প্রতিটি বাঙালির কাছেই বাংলা ছবি একটা অন্য ইমেজ সৃষ্টি করে, অর্থাৎ আবেগ প্রদর্শিত। শুধু এখন বাঙালি নয়, সকল নাগরিকরাই বাংলা সিনেমার প্রতি আকৃষ্ট হয়ে থাকে। আর এবার এক সেরকমই সিনেমা ট্রেলার আমরা দেখেছি। এবার সেই সিনেমায় এগারোই এপ্রিল প্রেক্ষাগৃহে রিলিজ হলো। বুঝতেই পারছেন কোন মুভির কথা বলছি? হ্যাঁ, মির্জা। অভিনেতা অঙ্কুশ হাজরার প্রযোজনায় প্রথম সিনেমা। ছবিতে মুখ্য চরিত্রে আছেন তিনি, আর ছবির নায়িকা ঐন্দ্রিলা সেন। অভিনেতার দাবাং লোক প্রথম থেকেই উৎসাহ বাড়িয়েছে দর্শকদের। ট্রেলারের অ্যাকশন দৃশ্য তো জমজমাট হিট। এখন সেই সিনেমার অপেক্ষার অবসান ঘটল। বাংলা সিনেমাকে চালানোর অনেকটা দায় যে দর্শকদের, তাও স্পষ্ট করে দিলেন অভিনেতা প্রযোজক। আর এই সিনেমায় তিন মিনিট তিন সেকেন্ডের ট্রেলারে প্রথম থেকে শেষ পর্যন্তই ভরা রয়েছে অ্যাকশনে। অন্ধকার জগতে অঙ্কুশ তাসের দেশের জোকার, আর টেক্কা হলো সুলতান, যে চরিত্রে দেখা যাবে কৌশিক গঙ্গোপাধ্যায়কে। ঋষি কৌশিক রয়েছেন গোলামের ভূমিকায়, মির্জার প্রেমিকা ঐন্দ্রিলাও সিনেমাতেও। একটি দৃশ্যে তাকেও পাওয়া গেল অ্যাকশন মুডে। মির্জা মানুষের মন জয় করতে পারবে বলেই আশাবাদী সকলেই।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই আর C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।